আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের যে জিমেল লগ ইন করা আছে সেই জিমেলের পাসওয়ার্ড কীভাবে বের করবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমাদের ফোনে জিমেল লগ ইন করা থাকে, আমরা পাসওয়ার্ড ভুলে যাই। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনাদের এখন প্রয়োজন হইতেছে জিমেলের পাসওয়ার্ডটা বের করা। তো আপনারা চাইলে খুব সহজে জিমেলের পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখে খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে আপনার ফোনের যে জিমেল আছে সেই জিমেলের পাসওয়ার্ড বের করবেন, কিভাবে সেই জিমেলের পাসওয়ার্ডটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে এরকম ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য দেখেন আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপস ডাউনলোড দেন সেই অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো এই অ্যাপসের ভিতরে চলে আসার পরে দেখেন ডাইন পাশে উপরে যে প্রোফাইল লোগো আছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন এই আইকনটার উপর আপনারা আবারও ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, জিমেলের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর দেখেন সবার নিচে আছে এই জায়গায় ম্যানেজ অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে এই লেখাটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি যেরকমভাবে আপনাদেরকে দেখাইতেছি ঠিক সেরকমভাবে কাজটা করবেন। তো দেখেন ম্যানেজ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গা থেকে এই যে ছোট্ট যে একটা সেটিংস আইকন আছে ডাইন পাশে, এটার উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন সবার নিচে গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে যে লেখাটা আছে এর উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এর উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যে এই জিমেলে কি কি লগ ইন করে রাখছেন, কোন কোন সাইট লগ ইন করে রাখছেন পাসওয়ার্ড সহ, সেটা এই জায়গা থেকে কিন্তু দেখাবে। তো দেখেন আমি যেহেতু জিমেলের আমার যে ফোনে লগ ইন করা আছে সেই লগ ইন করা জিমেলের পাসওয়ার্ড দেখতে চাইতেছি, সেক্ষেত্রে দেখেন এনু gmail.com নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করছেন না পিন দিয়ে লক করছেন এটা দিয়ে দিবেন এই জায়গা থেকে। আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনার যে জিমেল আছে সেই জিমেলটা এই জায়গা থেকে দেখাবে, জিমেল আইডির নম্বর এই জায়গা থেকে দেখাবে। আর দেখেন তার নিচে কিন্তু এটা পাসওয়ার্ড। তো দেখেন এনু চোখের মতো আইকন আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু এই জায়গা থেকে পাসওয়ার্ডটা দেখিয়ে দিবে। তো আমি ক্লিক করলে কিন্তু এখন এনু কালো দেখা যাইতেছে, কারণ এই জায়গায় স্ক্রিন রেকর্ডটা হয় না, ঠিক আছে।
পাসওয়ার্ডটা রেকর্ড হবে না। তো আমি দেখেন চোখের মতো আইকনের উপর ক্লিক করলে আবার এনে কিন্তু সাদা দেখা যাবে, এখন সব কিছু দেখা যাবে। তো আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই দেখে নেবেন আপনার জিমেলের পাসওয়ার্ডটা কি, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।